নার্সারি তুন কোগা সারা আনছিলাম এখানে সাদের হরে রুইবেলা আনবের হরের দিন তুন যে যে জই শুরু হয়েছে কন্ডে হবে বেগুন কি আর রুইতে মারছি না, যেনে আনছি এনে ররে রয়ে গেছে তিন চার দিন। ইয়ার হরে আস্তে আস্তে নিচে তুন মাড়ি আনি, মর্গের ওঁশ টোঁশ আনি, এখানে রেডি করি হুয়াই, ইয়ার হরে এগুনের বালতি বালতি বড়ি আর তো মনে করেন পেঁয়াজ রসুনের জোগা টোগা যা আছে এখন ব্যাগ গান দি মাড়ি এগুন রেডি করছি। এবারে যে চার পাঁচ দিন হরা আইসি গাছ এগুনের রুই বেলায় বলি, এটা তো লইছিলাম ইজে বাইয়ন গাছ, ইজে কাঁচামরিচের গাছ, তারপরে মনে করেন যে ইজে গাছ, ইজে সাজনা গাছ, ইজে করলা গাছ, আরও লইছিলাম লাচই গাছ। কিনলে আমরা তো মনে করেন যে বন্যা যাবেন হরেক মানে কোনো নিচে কোনো শাক সবজি না, আমরা গ্রামের মানুষ নিজের গো শাক সবজি কিছু যদি ন থাকে আমরা থেকে শান্তি লাগে না। মনে করেন আমরা টুস করে দুয়া কাঁচামরিচ লাগবে, এই কাঁচামরিচ এগুলো বাজারে বলে অপেক্ষা কন করবো, আর নিজে যদি গাছ ইজ্জা থাকে আর অঙ্গা মনে করবো হাঞ্জিঞ্জা মনে করবো বেঞ্জা মনে করবো, যে সময় মনে করবো এই সময় টুস করে ইজ্জা লই তরকারিতে দিয়ে লাইতে পারবো, ভাত খাইবার লগে ইজ্জা খাইতাম মনে করছে টুস করে গাছে তুন আনি ভাঙ্গি খাইলে আমার। এই সুযোগে তুন সুযোগ আর আছে না, ইচ্ছে সুন্দর তুন কন্টে বাজারে কিনা হাতে তো ভালো লাগে না, তো নহাইতে খন আর কি মাতে যে বাইয়ুন গাছ থাকলে কত সুবিধা হয়। ওটা তো হরের হার হরে মানে করে সবসময় বাইয়ুন গাছ থাকে। এ বন্যার আগে দিয়েও আসিল, কিন্তু বন্যার হরে মরে গেছে, প্রায় তিনটে চারটে গাছ আসিল, বেগুন মরে গেছে গো। আন্ডা বাইয়ুন করতে কিনছে বুলিও গেছে গো। যে কোনো তরকারির লগে হোক, রোজাতে বাইয়ুনি বানাইবে লাই হোক, যে কোনো সময় এ বাইয়ুন গাছে তুন তুলি তুলি রাঁধছে, অঙ্গা তো মরে গেছে গো। ইলে বলি যে বাইয়ুনে সারা লইছি, ইয়ে চাঁদের লইয়ে নিচে অবশ্য যে তস মাড়ি গল যে ভিজা রুইলে যদি আবার মরি টরি যায়, ইলা রুইনু ইয়ে হচ্ছে রুই হরে আবার আনলে আবার যা আবার নিচে রুম। তো বাইয়ুন গাছ ইয়ে রুই ইয়ের হরে ইয়ে দি যে মরিচ গাছ রুইলাম, মরিচ ইয়ে বেড়াই কইছে বলে এলসি মরিচ একেবারে লম্বা লম্বা হেগুন রুইলে কইতে হার হাতের কি মরিচ, মরিচ ইয়েতে যদিও কিন্তু একেবারে কড়া দিয়ে লাইছে, হুলে কড়ায় আইছে। এবার আল্লাহ যদি আর কিসমতে যদি রাখে তাহলে আবার সুন্দর করে ধরবো। ইয়ার হরে তো আনছি লাসই গাছের ইজ্জা গাছ, কিন্তু সানসের লাসই গাছ ইয়ে তার মনে হয় জিতে গেছি। বেড়াই কই ইয়ে বলে হুন্ডো টিয়া ওমা এর লগে যে দুগুণ আছে বেগুনেতে খালি দুয়ে দুয়ে সারা আয় করে চাই চিন্তি বাসি ইজ্জা লইছি, ইয়েতে দেখি যে সারিয়ে সালা আল্লাহ যদি টিকে রাখতো যায় সারিয়ে সারা তো যদি লাসই ধরে খায় হার মনে করছে একারে বলে হাইব্রিডের হ্যাঁ গান লম্বা লম্বা লাসই। আতে তো লাসই বহুত ভালো লাগে, বিশেষ করে তো একেবারে বাজি টাজি খাইতে আর রান্না হোলা হয় না, খিচুড়ি মিচুড়ি রাঁধতে বহুত দরকার হয়। তো আপাতত এগুন রুচি রুই এগুনেতে কেন ফানি দিয়ে কি সুন্দর যে সূর্যের আলো হয় দেখেন, একারে বিয়েল বেলা আইসি তো আজ যে দুই দিন আবার বহুত রোদ উঠছে বুঝছেন নে। তো ইয়ের হরে তোকে হেগুনের রুই ই যে গোলাপের সারা, গোলাপের সারা ইয়া আরেকখানে তা আসিল হেডে মরি যার গঙ্গা আনি এড়ে বোতল কাটি ইজ্জাতে রুইছি, মানে যে মুই যা তোয়াই হাইছি এখান লইছি কন্ডে যাই আবার টপ টুপ কিনতাম, টপ টুপ কিনি কোনো লাভ আছে রে, বসানটা বোতল আছে বালতি আছে বাঙ্গা চুরো এখানেতে লাগামু বস কদিন হইব। ইয়ের হরে গাছ মরি গেলে ইয়ের হরে বস এখান হালাই দিমু, আর এত কষ্ট করে লাভ আছে নে। তো ইয়ের হরে তো সাজনা সারা ইজ্জা লইছিলাম, সাজনা সারা ইয়ে এটা আপাতত লইছি বেড়াই গুনে কয় কি কয় বলে বড্ডা বড্ডা সারা যেগুন হেগুন কা ষাট টিয়া আশি টিয়া, এই সারা ইয়ে কর পনেরো টিয়া কো যাইয়া আয় সাঁদে নিয়ে আপাতত লাগাই দিমু। আল্লাহ যদি আর কিসমত রাখে তাহলে ইয়ে বড্ডা হইলে এবার নিয়ে নিচে যায় রুমু। তো ইয়ের হরে রয়ে গেছে তিত করলা গাছি, তিত করলা গাছিয়া তার ওসর রুইতে মাইনু ইয়েরা আনি হইরের হার হরে রুই বালা করে নেট টেট দিয়ে গিরে দিছি। আল্লাহ যদি দে তাহলে এটা বালা করে যা জো দিমু, সাদে দিলে কন্ডে যা দিমু জোয়া দিমু হিল্লে আর দিনু। এবার চাই না আল্লাহর নাম লই লুচি, আল্লাহ যদি এবারই রাখে আরি। তা আপনারা ব্যাকে বালা থাকেন, আল্লাহ হাফেজ।